গাছ আজকে আমরা মাছ মারতে যাচ্ছি সকালবেলা। ওই দেখেন আমার জাল, এই দেখেন এই জাল, এই জালটা এখন খুলিলি, এই জালটা এখন আমরা খুলিলি যাবো।
এটা বলে জাল, এই জালে মাছ না, ইলিশ কাপড়।
আমরা খুলিলে গেলেই কাম হয়ে যাবে নি। মামা ধরছে জালটা, এই লাইনে না বাদা। হ্যাঁ হয়েছে। গাছ দেখতে পাচ্ছি চাও, এই জাল থেকে কিন্তু মাছ মারবো, নদীর যাবো। তো চলো যাওয়া যায়। গাছ আমরা কিন্তু চলে এসেছি নদীর মধ্যে। আজকে কিন্তু সাগর কিন্তু নাটক শুরু করে দিচ্ছি, নামবে না লাগাই নাকি।
জালের সাইজ কত? এটা জালের সাইজ হলো, এটা তো হলো মাছ ধরবে।
হ্যাঁ দেখতে পাচ্ছি, এই দেখো বড় বড় মাছ কিন্তু পাওয়াই যাবে।
এটাতে মাছ কিভাবে মারবো?
আসেন আসেন, আমি দেখা দিচ্ছি কিভাবে মারবেন। এভাবে সাদা দিলেই মনে করেন যে বোয়াল মাছ উঠে আসবে।
যদি যদি হচ্ছে কি কবো, এটা কি জানো, কি সাপ জানো ছিল, রাসেল,
ইনি সাপ।
যদি কুয়ায় ধরে ছাড়ানো দায়িত্ব আমার।
রাসেল যদি এসে কামড় দেয় তাহলে আমার উনিশ না, আমার এই এই প্যান্টটা নষ্ট করতে চাই, দামি প্যান্ট, এই দামি প্যান্টটা নষ্ট করবো, এই প্যান্টে মাছ উঠবে না একটা। তা ভালো, অন্য বাইকে গেলি কাটে, অন্য গেলে তো দিতাম।
তবে
হ্যাঁ দেখি বলো মাছ উঠে রাখ।
দিয়ে দেখেন নাকি মামা দেখা যাচ্ছে।
আল্লাহ, আমার এই ইয়ে ইয়ে টাকা
তুমি প্রয়োজন একটু কাছে আসো, বুঝছো, যাতে দেখা যায় ভালো মতন।
ইয়ে টাকায় উঠছি না, আমার এই প্যান্ট ভিজাইলে না। রেডি ওয়ান টু ফোর। কিন্তু বলো মাছ উঠে আল্লাহ রে, কার তলায় পড়লে
ওটা আগে আসো, তাছাড়া তো তুমি মজা নিতে পারবে না।
এই এইটুকু জাল দিলে মাছ মারবে,
ওকে
শালা কার জ্বালায় বলে আমি।
লে ভালো করে ধরো।
তবে ধরো মাছ চলেই গেল না।
বুঝছিল কি মাছ?
হ্যাঁ তা কি শালা চলে গেল না।
এই
আছে আছে আছে।
দাও ভালো করে মামা।
মামা বিশ্বাস করে না আমার কথা, এই দেখো,
গায়ে মাছ কিন্তু পাওয়া গেল রে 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 রে। এই ধরায় গায়ে দেখতে পারছো এই মরা আমি গায়ে আমি মরা খাবে কিন্তু।
দেখছো দেখছো, আমি পাইছি কিন্তু, এটা কিন্তু আমি পাইছি, তুমি কিন্তু দেখো না, আমি দেখছি।
এই দেখো কত সুন্দর একখান টাকি মাছ পাইলাম, তত্তাজা টাকি।
আমি তো কোনো ওটা দিতে
রেখে দি রেখে দি।
পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, মরে যাবে না, শুটকে লেগে যাবে না একবারে।
পানি দিতে দাও, ছাড়া দাও।
দেখছো রবিন আমি কিভাবে মাছ পাইলাম?
হে হে
খুঁটিয়ে সুদা বাল লিয়ে আইছে, মুইতে দিতে, মাছ মুইতে দিতে। দেখছো প্রথম খাই আমি কিন্তু মাছ দিলাম, তুমি কিছু পারো না, তুমি কিছু পাও না, জাল দিয়ে এত বড় মাছ পাইবে।
খাবার কি গাইস, আমরা কিন্তু আবার
আবার আমার সাপ কামড় দিতে, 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 সাপ সাপ।
নে নে নে
ঠান্ডা ঠান্ডা এবারে মাছ উঠবে, জাল লাগবি বড়।
কে তাই একটা মাছ উঠে গেছে, উঠে না মানে
সে তো একটা কপালে ছিল, আল্লাহ কপালে মিলাইছে,
হ্যাঁ আল্লাহ এইভাবে কপালে মিলাবে। তোরা এই জালেতেই।
তা তো চলে যাবে ছিল, তোমার জন্য কিন্তু মাছটা চলে যাবে ছিল। একই মাছ লড়তেছে, ওই
নাই।
ঠান্ডা কোপ হয়ে গেছে। এটুক জালে বলে মাছ আটে, ও যে আটিছে কোনো ভাগ্যে। এটুক জালে কোন, এটুক জালে কোন, এটুক জালে কোন টাকি মাছ কেমনে পাইলাম আমি তো এরকম মাথায় আসছে না।
উফ গায়েস আমরা কিন্তু আবার খাওয়া দেবো
হ্যাঁ
গায়েস, আমরা কিন্তু পাবো আরো।
হ্যাঁ, এটুক জালে মাছ পাবে। এ হে, আমার পেটের দাম উঠছে নাই। কোনে যাচ্ছ? জাল নিয়ে আইছে দুই ফুটে জাল, মাছ পাবে তিন হাত।
মামা ভালো করে না ভিডিও করো। গায়েস আমরা কিন্তু বড় বিগ মাছ পাবো। লাও লাও
ছোট জালে বড় মাছ। কোন দিকে দিবা? কোন দিক?
জাল এরকম হয়ে গেল, মনে করছি
এই যে
হ্যাঁ হ্যাঁ তাই তো কই, কি মাছ উঠে গেল। মামা আমার দেখা যায় না
আর ঢুকো, ভিতরে ঢুকো, ঢুকো।
ঢুকে
এমনি কচু ভালো দাও। এবারে মাছ উঠে ফেলা জাল হলে তার বিশ্বাস করতে উল্টে গেল।
এই তো পাইছি। ও তোমার কাছে দাও, আর কাছে দাও। এই দেখো, হে এটা কিন্তু শোল মাছের বাচ্চি, এটা কিন্তু আমরা ছেড়ে দিলাম।
ছাই দিব ওই মাছটা, আমার নিয়ে লাভ নেই। এরকম মাছ ইসিস কাপ না, ওই মাছ তুমি ভর্তা করে খাওনি। দেখো এই জালে বলে মাছ উঠে, তো কি ফকিরে জালে দেখায় মাছ হয়ে
আমরা কিন্তু একটা মাছ তো উঠেছে, তাও কিন্তু বিশাল বড়।
ভিতরে ঢুকে পারতেছ না, বাইরে আসতে পারতেছ না।
আবার এনে দেবো মামা,
এ
আরে ভিতরে একটু জালে ভিতরে ঢুকবে কেমনে?
এনে দেবো।
ভিতরে ঢুকা লাগবে পাগলা।
আর যা আছে তাই দিয়ে যুদ্ধ করতে হবে।
আমি এখন যাবো কোনটি?
আসো
মোবাইলটা ভিজা যাবে।
আসো। না তুমি তো ডুব দিবে না, খালি এখানে খালি ক্যামেরা ধরে রাখতে হবে।
ওদিকে আর যাচ্ছে না, এই তখন থেকে হাই
না তুমি জাল দাও, আমি ক্যামেরা ধরি।
মামা জাল দিবে,
হচ্ছে না।
হ্যাঁ
জাল দিবে না, জাল ধরবে।
আসো মামা। এই তো পানি অল্প, এই তো
জাল দিয়ে তুমি আসো।
Fish fish.
লাও, এটা রাবক বল উঠবে। আহ কি রে,
ঠেলা দিও না, ঠেলা দিও না, খেলা দিও না, খেলা দিও না তো মামা।
মামা বসে আছে না গাড়ি করে
ধরবো কোনটা তাই কও।
সারা বছর করে এই চিন্তাই তো আছে।
বাজে গেছে।
হ্যাঁ
কার সাথে বাজেছে? প্যান্টের সাথে নাই
এটা কি ছিড়বো?
আরে
এটা কি ছিড়বো? এটা ছিড়বো?
আমার যাই পায়ের ভেতর ঢুকে গেছে মামা।
চামড়ার মধ্যে
টান মারা বলে
এই যে মাছ, বসিরা দেখাও, বসিরা দেখাও, বসিরা বসে দাও, এই পায়ের মধ্যে ঢুকে গেছিল।
গাইস এই দেখো, এই না কিন্তু আমার এই বড়শিটা পায়ের ভেতর কিন্তু ঢুকে গেছিলো এখন, এই দেখতে পাচ্ছ। অনেক কষ্টে কিন্তু বের করেছি।
একটি মাছও পেয়েছি, সেই ছোট মাছ, টাকি মাছ, টাকি বাচ্চা,
হ্যাঁ এই দেখো গাইস,
বিশাল বড় মাছ।
একটা কিন্তু গোচই পাওয়া গেছে। আর
ছোট বাচ্চাগুলো ছেড়ে দিও, ছেড়ে দাও ছোটটা।
এই ছোট ওই মাছটা এখন দিয়ে দেবো না, ওটা এমনি ধাইলাম।
তাই হয়,
গাইস
আরো লোয়া লাগবে ওদি।
মামা আমাকে ধরো কেমন আমার টাকির পোনার মতো, সে পোনা ধরেছি, পোনার দিকে একবারও ক্যামেরা ধরিনি।
যে জাল এত জালে কি মাছ ধরে?
হুম।
গায়াস কো
খালি হাবি যাবি উঠছে।
একটা, এই দেখো একটা পুঁটি মাছের ছাও। এ রে, এই দেখো খাবার মাছ কিন্তু গাছ হয়ে গেল পড়াই।
মামা এটা তুমি আমি তাহলে ওইদিকে যাবো।
না পাইলে হবে না।
গায়াস
ওটা ওটা ধরে হবে। জোরে লড়ি খলবল খলবল করবি। এ উঠেছে।
গায়াস হ্যাঁ লাভ দিবি নিজে।
এ মারিয়া লাগে কই কই হ কই মারিয়া লাগে কই হ। এই আরেকটা আছে। উ উ এই যে
কো গুচি মামা আটকা এই দেখো গুচি গাইস। জায়গা ভালো পরিমাণে কিন্তু মাছ পাওয়া যাচ্ছে।
তা তিন দিন না খায় থাকা লাগবে নি।
হ্যাঁ এই মাছ এভাবে মাছ পাইতে থাকলে কিন্তু আমাদের খাওয়ার মাছ হয়েই যাবে।
এক এক দাসেরও না।
গাছ এবার কিন্তু আবার খাওয়া মারলাম। বড় একখান মাছ কিন্তু থাকিস উঠতে। এই দেখো গায়ে এটা একটা জিয়ল মাছের পুঁই হয়ে গেল ছুঁই। এই দেখো কত বড় জিয়ল মাছের পোনা, কিন্তু পোনা মাছ কিন্তু আমরা রাখছি না, এটা আমরা ছেড়ে দেবো এখন।
হ্যাঁ ছাই দাও ছাই দাও ছাই দাও।
এই যে যা চলে যা,
এখানে আর নাই মা, ওই দিকে যাও দাও।
ওই মাথা চলো।
এনে দিও নাকি রবি রবি এনে বুঝে দাও
গাইস সেখানে কিন্তু আবার দিব একটা।
দাও দাও দাও, ভুল হয়েছে দাঁড়া।
ঠিক আছে হ্যাঁ
ভিতরে ঢুকা দাও, ভিতরে দাও, আরো ঢুকা, আরো ঢুকা। কি রে চলে গেল রবিন রে।
কি রে বড় মাছ ছিল ভাই,
এ শালা টাকি মাছটা চলে গেল। হ্যাঁ
বড় মোবাইল মাছটা চলে গেল রে। গাছ লাভ দিছে কিন্তু।
ছোট জাল হিসেবে।
এই একটা উঠছে ছোট একটা, তোমার ওই দেখলাম ছোট্ট ছোট্ট কোনা নাকি দেখলাম, ওই যে ওই যে কানা নাকি তুমি,
তাই কো গাইস মামা কিন্তু গেছে। এই দেখেন, এই দেখেন একটা পুনা মাছ
কিন্তু বড়টা চলে গেল রে,
কো
কই গেল? এই যে
কোথায় গেল? শৈল মাছের চাও
আস্তে আস্তে খাও।
দেখছেন? ঠিক আছে, এই মাছ কি আমরা নেব না ছেড়ে দেবো?
দাও, ছেড়ে দাও।
কমেন্টে জানাই দেন এখনই নাকি
ছেড়েই দে, ছোট মাছ বড় হলে আমাদেরই
রাখার কিছু প্রজন্ম খাবে,
প্রজন্ম বৃদ্ধি হবে।
তোমার খেলা মাছের বৃদ্ধি হবে।
মাছেরই তো।
এটি আর লয় ওই মাথা চলো বল।
চলো, হ্যাঁ তাহলে চলো।
হ্যাঁ
বিশাল বড় বড় মাছ পাচ্ছি মামা, আমরা কিন্তু এবার আমার নানা তুলে আনলু। গায়া বড় বড় মাছ কিন্তু পাওয়া যাবে এখন।
ওটা কসর
একটা মাছ নাই,
মাছ ভরা শুধু না,
কষ্ট করে গোয়াল মাছটা নিয়ে আসলাম মামা, এখনো ধরতে হবে না।
এরই আছে।
চলে গেছে।
গাইস আমাদের কিন্তু এই পর্যন্ত মাছ মারা শেষ। এখন আপনাদের দেখাই আমরা কত মাছ পেলাম। তো ওইখানে নিয়ে আসো,
গোসল দে,
সুন্দর করে ভিডিও করো।
বসে আগে
দেখা যাচ্ছে গাইস, এই দেখো আমাদের মাছ।
সব মাছ চলে যাবে।
এ শালা যাস নি,
কো মাছ
আমার আরো দুইটা আছে। উফ, এই দেখো গাইস। না সাগর ভাই একটু এক করেন মাছ।
চলে গেল, চলে ব্যাগ চলে গেল।
না না যাবেন না। এই দেখেন আমাদের মাছ। ঠিক আছে, আমরা কিন্তু দীর্ঘ এক ঘন্টা খাটাখাটনি করার পরে এই মাছ পেয়েছি। ভালোই রোস্টটা হয়। আজকের মতো ভিডিও কিন্তু এই পর্যন্ত শেষ। আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে।